সবাইকে জুম্মা মুবারক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও হাসপাতালে ভালো আছি বলবো, কারণ হাসপাতালে অন্যান্য রুগীদেরকে দেখলে নিজেকে অনেক সুস্থই মনে হয়। আর আমাদের মামের সংসারের এটা হলো আমার সিট, এখানে একটা সোফা, এই সোফার মধ্যে আজকে 4 দিন ঘুম। হাসপাতালে আর কেমন হবে সবাই জানেন, যারা রোগীর সাথে আছেন তাদের। আর তার উপরে যদি একটা বেড থাকতো তাহলে আরও ভালো হতো। শুধু আম্মুর জন্য একটা বেড দিছে, কিন্তু এমনি কেবিনটা অনেক বড় সড়ো, অনেক বড়। এখানে সুন্দর একটা আলমারি আছে, ফ্রিজ আছে, টেলিভিশন আছে। আর আজকে বাইরের অবস্থাটা দেখি, আলহামদুলিল্লাহ আরেকটা সুন্দর দিন পাওয়ার জন্য। এই যে দেখেন, এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগে। খুব সুন্দর ফ্লাইওভার আছে, কিন্তু উপর দিয়ে কেউ যেতে চায় না, যায় কিছু সংখ্যক যায়, আর বেশিরভাগ যায় নিচে দিয়ে হেঁটে। তো এখন তো যাও জ্যাম নাই, পার হচ্ছে, কিন্তু তারপরে এটা বেআইনি, কারণ হঠাৎ যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু মানে সময় থেকে আমাদের জীবনের মূল্যটা অনেক বেশি, কিন্তু আমরা এই বিষয়টা অনেক সময় বুঝি না। কিন্তু একটু সময় লাগলো, ফ্লাইওভার দিয়ে রাস্তাটা পার হলে অনেক ভালো। আর সকালবেলা দেখেন কি সুন্দর, কোনো গাড়ি ঘোড়া নেই। সবসময় যদি এমন থাকতো তাহলে অনেক সুন্দর হতো, তাই না? আম্মুকে নাস্তা খাওয়ানোর পরে আমাদের জন্য নাস্তা নিয়ে আসবো, নাস্তা খাবো।
এদিকে আম্মুর নাস্তা দিয়ে গেছে, আম্মুকে আগে নাস্তাটা খাওয়াই দিই, তারপরে আমি যাব আমার জন্য নাস্তা নিয়ে আসতে। তাহলে দেখি আজকের নাস্তা আম্মুর জন্য কি। ওয়াও, দেখেন এখানে হলো আজকে এই রুটিগুলো সিদ্ধ করে তৈরি করে, কিন্তু অনেক মোটা। আম্মুর তো মোটা রুটি পছন্দ না। এখানে হচ্ছে ডিমকে আজকে মানে ঘুটে ঝুরা করে দিছে, ঝুরা। আর এখানে হচ্ছে পায়েস আর লাউর একটা সবজি আর রংচা। তবে আম্মুর পাতলা রুটি পছন্দ, কিন্তু এখানে আম্মুর অনেক কষ্ট হয় রুটি খেতে।
আপুদের জন্য আজকে আমার একটা মেসেজ, এই যে আমার আম্মুকে 3টা রুটি দিছে। আমার আম্মু একটা রুটি মন মতন খাইছে, আর অর্ধেক রুটি আমি একটু রাগ করছি আর খাইছে। কোন সবজি একটুও খায় নাই, শুধু একটু ডিম দিছে, ডিমটা দিয়ে একটা রুটি খাইছে। এখন আমার কথা হলো, আমরা যারা সংসার শুরু করি 30 থেকে 45 বছরের মধ্যে, তখন কিন্তু আমরা নিজেকে মোটেও সময় দিই না। আমরা আমাদের সন্তানদের পিছনে, সংসারের পিছনে এত ব্যস্ত হয়ে পড়ি, আমরা আমাদের খাবারগুলো যে খাবো চেয়ার টেবিলে বসে, সে সুযোগটা আমরা পাই না।
কিন্তু সেটা আমাদের করে নিতে হবে। আর সেই সুযোগটা করার জন্য আমাদের সন্তানদের কিন্তু আহামরি কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে আমাদের একটা মানে মাদের অভ্যাস, বদ অভ্যাস, যে মনে হয় আমার সংসার, আমার সন্তানদের স্কুলে দেরি হয়ে যাবে, লেখাপড়া দেরি হয়ে যাবে, একদিন স্কুল কামাই করে ঘুরতে যায় না, এ করি না, কিন্তু পরে আপনি খেতে পারবেন না, পরে অসুখ বিসুখ দেখা দিবে, মুখের রুচি কমে যাবে। তাই এই বয়সটাতে সবাই বের করে খাবেন, নিজেকে সুস্থ রাখবেন, তো পরবর্তীতে আপনিও সুস্থ থাকবেন, আপনার সন্তানরাও সুস্থ থাকবে। ভালো থাকার পরে এখন নাস্তা খেয়ে নিচ্ছি। এখানে আজকে নাস্তা হলো পরোটা, তারপরে হচ্ছে ডিম ভাজি, আর আম্মু যে খায় নাই সে সবজিটাও খেয়ে ফেলবো, কারণ আমি আবার খাবার অপচয় করি না, যেভাবে হোক সবজিটা খেতে হবে। আর যদি না খেতে পারি, কারণ এখানে আবার যারা ক্লিনার ওনারা এগুলা নিতে চায় না, এর জন্য ওনাদেরকে এখন আর দিই না। কিন্তু ফেললে মানে যখন ফেলি তখন একদম মানে কলজাটা ফাটে যায়, কারণ খাবার আমাদের কারোই নষ্ট করা উচিত না। এই খাবারের জন্য আমরা এত পরিশ্রম করি, এত কষ্ট করি। এখন চেষ্টা করব সব খাওয়ার জন্য। তাহলে নাস্তাটা সেরে নিই।
নাস্তা করার পর একটু কেবিনের সামনে হাঁটতে বের হলাম। আর এই ভদ্রলোকটাকে আমি কালকে থেকে দেখছি এখানে বসে আছে, তাই ওনার সাথে একটু কথা বললাম। ওনাকে জিজ্ঞেস করলাম ওনার কে, উনি বলল উনি বিদেশে চলে যাবে। ঠিক যাওয়ার একদিন আগে ওনার ওয়াইফের মানে অসুস্থ হয়ে যায়, তখন এখানে নিয়ে আসে। এখানে ছোট্ট একটা সার্জারি করার পরে আজকে আবার দিয়ে দিবে, এই জন্য কেবিন নেয় নাই, 24 ঘন্টা অবজার্ভ রুমে রাখছে। মানে হাসপাতাল আসলে বোঝা যায় কত জনের কত কি। যাই হোক, এখন দুপুর হয়ে গেছে। আর আজকে আমার আম্মুকে খাবার দিছে এখানে লাউ আর একটা চিকেন, তারপরে আর হচ্ছে টক দই আর লেবু। দেখেন মনে হয় যে লেবুর দাম বেশি, দেখেন কি ছোট্ট লেবুর টুকরা করছে, বুঝছেন। আর আম্মু ফল দিয়ে খাবে, এই জন্য আমি দুটা বড়ই ধুয়ে দিছি, কারণ আম্মুর মুখের একদম মানে খেতে ইচ্ছে করতেছে না, রুচি নাই, এর জন্য বড়ই দিয়ে যদি একটু খেতে পারে।
এখন ক্যান্টিনে যাচ্ছি আমার খাবারের জন্য। মাশাআল্লাহ, আল্লাহ পাকে আমাকে এত শক্তি দিছে যে এখানে একটা রুগীর খেজমত করার জন্য, সেবা করার জন্য 3-4 জন দরকার, সে জায়গায় আমি একা আমার নিজের খাবারও বাইরে থেকে নিয়ে আসি এবং আম্মুর দেখাশোনা করতেছি। সত্যি এগুলো সব হলো আল্লাহ পাকের তরফ থেকে রহমত।
সাততলায়, সাততলা হলো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক বড় আর অনেক পরিষ্কার, কিন্তু এখানে রান্নার আইটেম থাকে মাত্র 2 রকম, এবং যে যেটা পছন্দ করে। আজকে দেখি কি কি রান্না করলো, কারণ আমি আজকে 3 দিন এখান থেকে নিয়ে খাচ্ছি, এর জন্য আমার কাছে এখন আর ভালো লাগছে না। আজকে হলো সাদা ভাত, সবজি, তারপরে হলো চিকেন, ডাল, আর চাইনিজ হলো ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, আর চাটনি আর একটা ভেজিটেবল। আমি খাবার অর্ডার দেওয়ার পরে পিছনে অনেক সুন্দর ছাদের মধ্যে ছাদ বাগান আছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে একটা জিনিস ভীষণ অবাক লাগলো, এখানে অল্প একটু মাটির মধ্যে বিশাল বড় একটা আম গাছ, মানে এত বড় আম গাছ। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আম গাছটা দেখলাম আর অনেক কিছু ভাবলাম যে আসলে যত্ন আর ভালোবাসা হলে অল্প একটা মাটির মধ্যে দেখেন কি সুন্দর গাছটা বড় হইলো। ঠিক আমাদের জীবনটাও ঠিক এমনই, যদি আমাদের টাকা পয়সা কম থাকে তারপর আমরা যদি আমাদের জীবনটাকে সুন্দর করি, যত্ন নিই, ভালোবেসে বাসি, তাহলে আমাদের জীবনটাও কিন্তু এই আম গাছের মতন অনেক সুন্দর হতে পারে। আর আমি তখন ক্যাশে যে ভদ্রলোক ছিল ওনাকে জিজ্ঞেস করছি আম কেমন ধরে, উনি বলছে প্রচুর আম ধরে, প্রচুর আম। তবে গাছটাকে দেখে বোঝা যাচ্ছে যে এটা খুব হৃষ্টপুষ্ট আম গাছটা, এখানে প্রচুর আম ধরবে। তবে ছাদের ক্ষতি হবে কিনা আমি জানি না, কিন্তু এখানে শুধু অল্প একটু মাটি। আবার অনেক সুন্দর পাতাবাহার আছে, খুবই ভালো লাগছে। এই পিছনের পরিবেশটা আমার কাছে খুবই সুন্দর লাগছে রেস্টুরেন্টের। তাই আমি যতবারে খাবার নিতে আসি, খাবার অর্ডার দেওয়ার পরে আমি চেয়ারে না বসে থেকে আমি বাগানে আম গাছটার দিকে তাকিয়ে তাকিয়ে নিজেকে ভাবি যে হ্যাঁ, আমরা আমাদের নিজের জীবনকে এভাবে যত্ন করব, আমাদের টাকা পয়সা থাক বা না থাক। যাই হোক, আজকে হলো শুক্রবার, খাবার নিয়ে এখন চলে যাচ্ছি। আর এত সুন্দর হাসপাতালের পরিবেশটা আজকে মনে হচ্ছে যে আমি ইতালির যে কোনো একটা হাসপাতালে আসছি। শান্ত পরিবেশ, কোনো কোলাহল নেই, কোনো শব্দ নেই, মানে এত ভালো লাগছে। কিন্তু এর আগে আমি বাংলাদেশে কোনো দিনও কোনো হাসপাতালে এত সুন্দর পরিবেশ দেখি নাই। এটা না দেখার কারণ হলো শুক্রবারে ডাক্তাররা বসে না। আমরা যদিও বা ডাক্তারের কাছে আসি আমাদের ভিজিট মানে ডাক্তার দেখানোর জন্য, সেটা শুক্রবারের ছাড়া অন্য দিন হয়, যার কারণে অন্য দিনের এই পরিবেশটা আমরা দেখতে পাই না। মানে সেটা হলো খুবই বিরক্তকর একটা পরিবেশ। এই লিফটের জন্য দাঁড়ায় থাকতে হয় 10 থেকে 15 মিনিট। দেখেন খাবার নিয়ে যাওয়ার সময় এখনও দেখেন, সে সকালও দেখলাম, এখন দুপুর বাজে 2টা, এখনও এই ভদ্রলোক ওনার প্রিয়তমা স্ত্রীর অপেক্ষায় ঠিক অপারেশন থিয়েটারের সামনে বসে আছে। এই যে দেখেন ভদ্রলোক, গতকালকে থেকে আজ পর্যন্ত মানে 24 ঘন্টা ওনাকে বলছে আপনি বাড়ি থেকে ঘুরে আসেন, কিন্তু উনি যায় নাই।
এত দাম বুঝছেন, এটা শ্বশুর বাড়ি আর হাসপাতালে আসলে বোঝা যায়। শ্বশুর বাড়ি যেরকম ছেলের বোরা এক মুঠ ভাতের বিনিময়ে সকাল ভোর 5টা থেকে রাতের 12টা পর্যন্ত নন স্টপ কাজ করতে হয়, শুধু 3 বেলা ভাত খাওয়ার জন্য অনেক পরিবারে, সবাই না কিন্তু, আবার মনে কষ্ট নেবেন অনেকে। ঠিক হাসপাতালে দেখেন এখানে 400 টাকার খাবার এখানে দিছে কি দেখেন একটু ভাত, আহারে ভাত রে, এক প্লেট ভাত।
লোক মেলা।
আচ্ছা, তারপর হয়েছে এখানে 2 টুকরা চিকেন, তারপরে হয়েছে একটা বেগুন ভাজি আর একটা সবজি, এক পিস সবজি, আর এখানে হয়েছে ডাউল। তাই শ্বশুরবাড়ির ভাত আর হাসপাতালের ভাতের মূল্য এতই বেশি।
দুপুরে খাবারের পরে মামে একটু বিশ্রাম নিলাম। এখন আম্মুর হঠাৎ করে ডায়াবেটিসটা কমে গেছে, এই জন্য এখানে একটা স্যালাইন দেওয়ার পরে আম্মুর হাত ব্যথা করতেছে আর গায়ে নাকি জ্বর আসতেছে, কারণ ব্যথা ব্যথার থেকে হতে পারে, তাই একটু মেসেজ করে দিচ্ছি। কারণ এবার ইতালি থেকে আসার মেন উদ্দেশ্য হলো আমি আম্মুর সেবা করব। কারণ আমরা মেয়েরা টাকা পয়সা দিয়ে সাহায্য না করতে পারলেও আমরা কিন্তু আমাদের মানে শারীরিকভাবে আমরা মায়ের জন্য সেবা করতে পারি আর ভালো লাগে। কারণ বাইরের দেশে ছিলাম 25 বছর, আম্মুর জন্য তেমন কিছুই করতে পারি নাই, আর মেয়ে হিসাবে আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য। যাই হোক, এখন রাতের বেলা আম্মুর জন্য খাবার চলে আসছে, রুটি আর এখানে চিকেন। কিন্তু আমার আম্মু তো চিকেন খায় না, কারণ এটা হলো আরও দুঃখের কথা, বুঝছেন। একটা সময় আমাদের জন্য খায় নাই, মানে আমাদেরকে খাওয়াইছে ভাই বোন চারোটাকে। আম্মুক দেখা গেছে মুরগির পা বা হাড্ডি, পাকনা এগুলা খেত, বড় বড় মুরগির যে পিসগুলো ছিল এগুলো আমাদের প্লেটে তুলে দিছে। অথচ এখন আম্মুর খাওয়ার সময় হয়েছে, এখন আম্মু খেতে পারে না। তাই আমি প্রত্যেকটা আপুকে বলবো, আমি ওই ভুলটা করে আসছি যে আমরা আমাদের সন্তানদের জন্য আমরা সব কিছু রেখে দিই যে পরে খাবো, কিন্তু পরেরটা আমাদের জীবনে আর আসে না, আসে কিন্তু আমরা আর খেতে পারি না। তখন আমাদের মুখের রুচি নষ্ট হয়ে যায়, তারপর আমাদের বিভিন্ন রোগের জন্য খাবার নিষেধ থাকে। তাই সময় বের করে সন্তানদেরকেও খাওয়াবেন, নিজেও চোখ বন্ধ করে খেয়ে নেবেন, কারণ এগুলো এখন আফসোস করতেছি। তাই আমি চাই আমাকে আপনারা যারা ভালোবাসেন আপনারা যেন আমার মতন 50-এর কোটায় এসে আফসোস করেন না করেন, কারণ এই পৃথিবীটা অনেক সুন্দর। এই পৃথিবীতে আফসোস করে বেঁচে থাকার কোনো মানে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের মা বাবা জীবিত আছে সময় দিবেন, টাকা পয়সা আপনার সামর্থ্য অনুযায়ী খরচ করবেন, কিন্তু ফোন করে খবর নেবেন, সময় দিবেন, যত্ন করবেন, পাশে বসবেন। এমন অনেক মা বাবা আছে সন্তানের একটু ফোনের জন্য তীর্থের কাকের মতন চেয়ে থাকে মোবাইলের দিকে। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।